জেলে আছে ধরেন 10-15 হাজার জেলে আছে, সব বেকার অবস্থায় আছে। তারা আছে খুব দুই দিন যাইতে কষ্ট তো খুব, মানে অবস্থা খুব খারাপ যাইতেছে।
আমি তো ওই আইসা বাচ্চা কাচ্চা নিয়ে কই পাবো, সব সময় তো সবার ঘর থেকে।
মানে এখন বাসা করে অনেক মানুষ ক্ষতি হয়ে যায়, জাল গেঙে গাঙে কোনো মাছ পোনাও নাই, মানুষ খাইলে অনেক খুব কষ্ট, মানে দিন যাইতেছে। একদিন দুই দিন না খাইও মানে হয়েছে বন্যার পরে, মানে টোটালে 2 হাত পানি ছিল রোডের পরে। সবাই ওই যেরকম যে ওই স্থানে যে সাইলোতে গেছিলো, সাইলোতে আস্তা এখান থেকে গেছিলো, ওইখানে যে গেছে ওইখানে এইভাবে হয়েছে। তারপর তো সবাই বাসা করতে ভাই মালামাল কিছু পায় নাই, অনেকে কিছু কিছু সব কিছু ওই বাসা ভেঙে হয়েছে। এইভাবে দুর্দিনে খুব আছে, এখন গাঙে এখন নদীতে কোনো মাছ পোনা নাই। এই 2-3 মাস মানুষ খুব অভাবে আছে, খুব অভাবে, দিন না খাই দিন যাইতেছে মানুষের।
আচ্ছা,
পাশ বন্ধ হতে জঙ্গলে ঢোকার কোনো ই নেই, পাশ নাই, 3 মাস বন্ধ হতেছে পাশ।
এখন এই আপনাদের অবস্থা কেমন, কিভাবে চলতেছেন আপনারা?
এখন কিভাবে মানুষের খাইয়ে দিন যায়, 2 দিনে 3 হতে একদিন খাইতেছে, এক তো দুই হপ্তাহ না খাইবে দিন দিন কাটাইতে যাবে সবাই কষ্ট করে। এখন কি করবে আর, এই এছাড়া কোনো উপায় নেই।
আপনার যখন এই বন্যা হয়েছে তখন তো আমরা সাইলে ভিতরে গেছি, তখন শুকনো খাবার টাবার খাইছি। এগুলো এসে দেখি সব মাছ ভাসিয়ে গেছে নদীতে। মানে আমরা যে থাকবো কিভাবে থাকবো, ধরেন রাস্তায় এখন থাকে, আমার তো কষ্ট করে এই জায়গায় আইসি, ধরেন পেটে দুটো ভাত দেওয়ার জন্য। এই গাঙ্গের কুমোর আছে, এই কুমোরের মোহে পড়া লাগে আমাদের, সেখান থেকে খাবার দিয়ে আমাকে খাওয়া লাগে, এরকম করে আমাকে পেট চালানো লাগে। তা আমরা পেট চালাই কেন আমার সন্তানের জন্য। এখন এই একটা জিনিস আসে আমরা পাই না, এই অনেক কিছু আসে কিন্তু আমরা পাইনি, আমাদের দেয় না, নাম নেয় না, তা আমরা কি করব? তার জন্য ওই স্বামীরা ওই কুমোরের মুখে বাঘের মুখে ইনকাম করে, তাই দিয়ে আমাদের সংসার চলে, কিন্তু কেউ সাহায্য করে না। আর এরকম যায় যে হাত পাত তো একজনের কাছে যে আমাদের সাহায্য করেন, কিন্তু কেউ করে না। হ্যাঁ, এখানে বর্তমানে বেকার সবাই, সবাই বেকার।
সুন্দরবন বন্ধ।
এই আপনি একটু নেটমেট টানে কটা মাছ হয় তাই দিয়ে সংসার চলে, তাও চলে না। এই ধরেন আজকে একবেলা রাঁধছি, কালকে রান্না হবে না, বাচ্চা কাচ্চা নিয়ে কি করে খাবো? কের কাছে তো দুইটা চাল চাবো, সেও কিন্তু দিতে পারবে না। সবারই এনে কষ্ট, নদীর ভিতরে ঘর থাকে আর কত দূরই করা লাগে।
এখনো আমাদের 3 মাসের বন্ধের মধ্যে
তাই ওই আমরা সব মুক্তিদের নিয়ে এরকম করে।
রিমাল বন্যা যখন আইসে আমাদের তো দুর্ভাগ্য বাজে গেছে বন্যার থেকে পরপরই আমাদের এখন ব্যবসা নাই, বাণিজ্য নাই, তারপর কোনো কাজ কাম কিছুই নাই। এখন নদীতে মাছ থাকবে, যে কটা মাছ পোনা ধরে খাবো, তা সরকার 3 মাসের জন্য বন্ধ করতেছে। এখন আমরা কিভাবে চলবো, আমাদের বিকল্প নাই। এখন যদি সরকার আমাদের দিকে চাই একটু কিছু দান অনুদান করতো তাহলে বাঁচতাম। এই মাত্র আমাদের 10 কেজি চাউল দিয়েছে, 10 কেজি চাউল থেকে এই এক মাস কিভাবে চলা যায় মানুষ?
জন জেলেও এখন ভালো নেই, তাদের জাল, নৌকা, বসত সবকিছু
আমাদের তো পেটে ভাত নাই, এখন খাইয়া না খাইয়া দিন যাপন করতে হয়। আমাদের ঘর নাই, বাড়ি নাই, কোন জায়গায় থাকবো, একটু কুড়িয়ে ঘরের মতন থাকি কোনো রকম। তা আমাদের কোনো ব্যবস্থা নাই। আমাদের গার্জিয়ান যদি থাকতো, যে একটা সংসারের গার্জিয়ান থাকে, সে ধরনের গার্জিয়ান আমাদের কেউ নাই যে আমাদের রক্ষা করবে, এই ঘরটা তুলে দিচ্ছি, এই বাড়িটা করে দিচ্ছি, থাকো এই জায়গায়, বা কোনো ব্যবসা বাণিজ্যের লাইন করে দিচ্ছি। আমরা হাজার হাজার জালি আছে নদীর, হাজার হাজার মানুষ।
দুর্বহ অবস্থা।
আমাদের এখন তো কিছু করানোরই নেই। সরকার যদি কিছু অনুদান দেয় তো ভালো, আর যদি পাশটা খোলা থাকতো তো একটু জঙ্গলে যাই একটু মাছ পোনা ধরে খাইতে পারতাম, তাহলে সবাই আর কি এইভাবে দিতে পারতাম।
কারণ আমাদের দুর্ভাগ্য ছাড়া কোনো কিছু নেই।
আচ্ছা,
নদীর পাড়ে তো আমরা ছিলাম না, যাইয়া সাইক্লোনে ছিলাম কিছু লোক, তারপর আমাদের এখানে খাদ্য গুদাম হয়েছে সাইলো, ওর ভিতরে কিছু লোক ছিলাম। এইভাবে যারা নদীর সাইডে রয়েছে তারা ক্ষতিগ্রস্ত তো সবই। এমন কোনো লোক বলতে পারে না যে আমার ক্ষতি হয় না, সাথে কোটিপতি হোক আর খয়রাতি, সবাই কিছু না কিছু ক্ষতি হয়েছে। আর গরিবের তো কিছুই নেই, ভাঙ্গা ঘরে থাকবে কি, এই সব কিছু ভাসিয়ে চলে গেছে। আর বড় লোকের তো বিল্ডিং এল্ডিং যা আছে তাদের তো সবই আছে, আমাদের কি আছে? আমাদের বাড়ি নদীর সাইডে থাকি, তুফান দেন স্বাভাবিক জোয়ারে পানি এটুকু হয়েছে, তা বন্যা কি পানি হয়েছে? এই আমাদের আর কিছু বলার আছে? কারণ যদি সরকার আমাদের দিকে একটু চায় যে আর গরিব মানুষ জানলে দুন আছে, এদের পাশটা খুললে দিই, যে পাশটা সারা জীবনের জন্য বন্ধ থাকে 3 মাস 4 মাস, তা গরিব মানুষ কি করবে? সারা জীবনের মতো খুললে যদি দেয় তাহলে আমরা মোটামুটি চলে ফিরে খাইতে পারি, মাছ পোনা ধরতে পারি। আর নদীতেও মাছ নাই, দানানোর জন্য নাই, আমরা কিভাবে?
এই বন্যার পর মাছ পোনা নদীতে নাই, দুই সাইডে এখন মনে করেন দেখা দিছে। তাই এখন মেলা কষ্টের পরে আসি, কুমোর এক পাইতে যায় আর আমরা নদীতে জাল টানতে আসি, কুমোর যাইতেছে, কুমোরে এমন আছে আমাকে ধরে লই যেতে চাইতেছে, লই গেছে এবং আছে মানুষ লই গেছে আর লইতে যায়, আমরা এক পাইতে জাল টানি। এইভাবে কইরা বাল বাচ্চারে কামাই করে খাইতেছি, মেলা কষ্টে আছি আর কি।
সম্পদ হচ্ছে নৌকো, নৌকা জাল তোলার অন্য বড় কোনো সম্পদ নাই। এই আমার এই নৌকোটা ভেঙে গেছে, এখনো সারতে পারিনি। ঝড়ের পরে মাছ হয় নাই, নদীতে কোনো মাছ নাই। আমার মতো এখানে আরো অনেক জাইলার আছে, হাজার হাজার জাইলার, এদের অনেক ক্ষতি হয়েছে, ঘর গেছে, নৌকা গেছে, কারো জাল ধরে গেছে। এখনো কেউ গুছাইতে পারে নাই, কারণ নদীতে মাছ নাই, আমরা কেউ ইনকাম করতে পারিনি, আর কারো মহাজনের কোনো সাহায্য পাইনি, কারণ মহাজন কত দিবে? মহাজন তো একবার দিয়ে দিচ্ছে, আমরা গুছাইছি, পরে ঝড়ে ভেঙে গেছে, আর কিছু করতে পারিনি। এই নিয়ে আমরা খুব দুর্দিনে আছি আর কি।
ছেলে মেয়ে নিয়ে সংসার কেমন চলে?
আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা খুব 3 দিনও না খেয়েছিলাম আমরা এই ঝড়ের পরে। তো সরকারিভাবে আমরা একবার ত্রাণ পাইছি, ওই আল্লাহর রহমতে কয়দিন ভালোই খেয়েছি, চাল দিছিল, ডাল দিছে, একবার দুইবার ত্রাণ পাইছি, ঈদে 10 কেজি চাল পাইছিলাম, আর একবার ত্রাণ পাইছিলাম।
বুমটা ঠিক মতো।
এই নিয়ে আল্লাহর রহমতে ভালোই কয়দিন খাইলাম, কিন্তু এখন আবার একটু কষ্ট হয়ে গেছে, নদীতে বড় মাছ নাই, ইনকাম নাই, চলতে পারতে একটু খুব কষ্ট হয় আমাদের।
এই জয়মনি মনে করে 1 থেকে 1,500 জেলে, এত বন্যে লন্ড ফন্ড হয়ে ঘর দুয়ার জেলে নৌকা জাল দড়ি কিছুই নাই। এরা অসাধ নাই, জঙ্গলে পাশ নাই, দেশে ইনকাম নাই, দেশে মাছ, এরা খুব বিশাল অসহায়ের ভিতরে বসবাস করতে, জীবনযাপন করতে, নাই ঘর দেন না ভাঙিছিল কি হয়েছে কি পরিস্থিতি, কোনো নদীতে কিছু নাই, মাছ নাই, কোনো কিছু নেই, মানুষ খুব অসহায়ের পরে দিন যাপন করতেছে। সরকারের দ্বারা সরকারের দ্বারা আমরা তার কি চাইতে পারি তার কাছে, তাই সরকার মনে করি মানুষের একটু জেলে দিকে একটু হাত বাড়াইলে এইটাই, রাস্তাঘাট কিছু নাই, কোনো ঘর দূর সাধারণভাবে একটু ঘর দূর তুলতে থাকতে পারে মানুষের, এদের জায়গা নেই, জমি নেই। এরা যদি বড় লোকই হইতো তাদের নদীর পরেই থাকতো না, এরা নদীর পরে কখনো থাকতো না, খুব অভাবে ওরা তাদের জীবনযাপনের পর থাকে, খেয়ে থাকে না খেয়ে থাকে পড়েছে।
জেলা ইউনিয়নের জয়মনি উপকূলীয় এলাকায় বসবাস করি। আমরা 3 মাস এই সুন্দরবন ইউনিয়নে বাস বন্ধ। সুন্দরবনে আমরা এই 10 নম্বর সিগন্যাল হয়ে গেছে। আমরা এলাকায় খুব ঘরবাড়ি সব ভাসায় নিয়ে গেছে। আমরা খুব দুর্দিনে আছি। আমরা এই গাঙ্গে মাছ পোনা নাই।